শীতের এই সুন্দর সকালে আর এই মিষ্টি রসে মন ভরিয়ে দেয়। আর আজকে আমরা দেখাবো আপনাদেরকে এই শীতের মধ্যে যে রস সংগ্রহের প্রক্রিয়া এবং গুড় করার যে প্রক্রিয়া সব আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো চলুন ঘুরে আসি আজকে রস থেকে গুড় তৈরি করার যে প্রক্রিয়া আছে, এই প্রক্রিয়াগুলো আপনাদেরকে ঘুরে দেখাই। আজকের ভিডিওর মূল পর্বই হচ্ছে রস সংগ্রহ থেকে শুরু করে গুড় তৈরি পর্যন্ত। তো চলুন আজকের ভিডিও দেখে আসি।
খেজুর রসের নতুন স্বাদ সূর্যোদয়ের আলোয় রসের হাঁড়ি মনে করিয়ে দেয় মিষ্টি এক কবিতা। গাছ বেয়ে নামছে সোনালি ধারা, এর দৃশ্য যে বড়ই মনোহারা। শীতের পিঠা পায়ে সবতেই তার ছোঁয়া, গ্রামের সকাল যেন এক অন্যরকম ভুবন। দুপুর ঠিক একটা, ঘড়ির কাঁটা মধ্যাহ্নের সময় জানান দেয়। ঠিক তখনই গাছি ভাইয়ের ব্যস্ততা শুরু হয়। দুপুরবেলা থেকেই তিনি গাছে উঠছেন নিপুণ দক্ষতায়। সতর্কতা, কেউ বাড়িতে এটা চেষ্টা করবেন না। গাছে উঠেই তিনি নিজেকে সুরক্ষিত করে গাছের সাথে বেঁধে নেন। গাছের আগার নরম ছাল ছাড়ানোর এই প্রক্রিয়াটি বেশ জটিল এবং কঠিন। এই কাজটি সঠিকভাবে না হলে গাছের ক্ষতি হতে পারে এবং রস সংগ্রহ করা সম্ভব হবে না। তাই এটি অত্যন্ত সতর্কতার সাথে করতে হয়। এভাবেই একের পর এক প্রায় আটচল্লিশটি গাছ এই গাছি ভাই প্রতিদিন উঠেন এবং এই আটচল্লিশটি গাছ লাগানো দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত সম্পূর্ণ হয়। কিছু জায়গায় মাটির হাঁড়ি ব্যবহার করা হয় এবং কিছু জায়গায় প্লাস্টিকের বোতল কেটে ব্যবহার করা হয়। রাস্তার দুপাশে হওয়ায় অনেকেই মজার ছলে বা ক্ষতি করার ইচ্ছায় হাঁড়িগুলো ভেঙে ফেলে। পরের দিন সকালের মিষ্টি আলোয় শুরু হবে রস সংগ্রহ।
আজকের এই মিষ্টি সকালে আমরা এসেছি রস সংগ্রহ করা দেখতে। শুধু রস সংগ্রহ করা না, শুরু করে আমরা গুড় তৈরি করা পর্যন্ত আজকে দেখব।
কুয়াশাচ্ছন্ন সকাল, সূর্যোদয়ের আবছা আলো, প্রকৃতি এক অসাধারণ রূপ নিয়েছে। গাছি ভাই খুব সকাল সকাল এসেই রস নামানোর জন্য তোড়জোড় শুরু করেছেন। তার কি নিপুণ দক্ষতায় তিনি গাছে উঠছেন। তার পিছনে বাঁধা ছোট একটি কাঠের টুকরা করে তিনি কি সুন্দর করে হাঁড়িগুলো নামিয়ে নিয়ে আসছেন। কিছু গাছ হাঁড়ি ভর্তি রস পড়েছে, তবে কিছু গাছের পরিমাণ এখনো কম, কারণ কেবল গাছ লাগানো শুরু হয়েছে। তবে পর্যায়ক্রমে দিন দিন রসের পরিমাণ বাড়তে থাকবে এবং এক সময় সব হাঁড়ি ভরে যাবে। এভাবে এই পুরো প্রক্রিয়াটি সম্পন্ন হয়। সব রস নামানো হলে গাছি ভাই সেগুলো একটি বড় জারে ঢালতে শুরু করেন।
এরপর হাঁড়িগুলো ধুয়ে বাড়ির দিকে রওনা দিবেন, কারণ বাড়িতে এর মহাযজ্ঞ চলবে।
অবশেষে গাছি ভাইয়ের সাথে আমরা বাড়ির পথে রওনা দিলাম। তার বাড়িতে আমাদের জন্য একটি বিশেষ ব্যবস্থা ছিল। একটি গাছে খুব সুন্দর করে নেট দিয়ে রাখা হয়েছিল, যেন আমরা এই সুন্দর সকালে পরিষ্কার এবং টাটকা এই অমৃতের স্বাদ গ্রহণ করতে পারি। সত্যি যখন মুখে দিলাম, স্বাদ ছিল অসাধারণ। এই মিষ্টি সকাল যেন এক অন্যরকম মাত্রা পেল। আসলেই গ্রামের সৌন্দর্য একেই বলে। আমাদের রস খাওয়া শেষ হওয়ার পর বাকি রসগুলো আমরা তাওয়াতে ঢেলে দিলাম, কারণ আজকে এখানে এই তাওয়াতেই জাল দেয়া হবে আজকের রস। এবং রসটি ছেঁকে নেওয়া হচ্ছে, কারণ অনেক ময়লা পড়তে পারে বা পড়ে রসে, তার জন্য সাদা এই নেট দিয়ে ছেঁকে নেওয়া হচ্ছে। তারপরে দেখতে পাচ্ছেন খেজুর পাতা রেডি করা হচ্ছে। খেজুর গাছ থেকে যে ডালগুলো পেরে নেওয়া হয়েছে সেগুলোই আজকে জ্বালানি। এভাবেই প্রতিদিন জাল দেয়া হয় খেজুর পাতা এবং আরও অন্যান্য খড়ি সহকারে। প্রায় তিন থেকে চার ঘন্টা এই খড়ি জাল দিতে হয় এই চুলাতে। আর গাছি মামুন ভাইয়ের মেয়ে কি সুন্দর করে এতগুলো বোতল এক জায়গায় করে নিয়েছে। এই সবগুলো বোতল পরিষ্কার করতে নিয়ে যাচ্ছে সে। আর এদিকে জাল হতে হতে প্রায় এক ঘন্টা হলো এবং এখানে ফেনা আসতে শুরু করেছে। যখন বলক উঠে তখন ফেনা উঠতে থাকে।
ষাট থেকে সত্তর লিটার রস সংগ্রহ করেছেন এবং এখানে জাল হচ্ছে। এটা গুড় কতটি হতে পারে মোটামুটি?
মোটামুটি তেরো চোদ্দ কেজি।
তেরো থেকে চোদ্দ কেজি গুড় হবে। আর এখানে তো জাল অনেক লাগে, এই যে দীর্ঘ সময়ে প্রায় তিন ঘন্টার মতো তো জাল দিতে হবে, না আরো বেশি?
প্রায় চার ঘন্টার মতন লাগে জাল দিতে।
চার ঘন্টার মতো। এই চার ঘন্টা তো অনেক জালের দরকার।
টকবক করে ফুটতে থাকা রস প্রায় দুই ঘন্টা জাল দেওয়ার পর মিশ্রণটি এক সুন্দর লাল বর্ণ ধারণ করলো। তারপর আরও প্রায় দেড় ঘন্টা এভাবেই জাল হতে থাকলো আর ধীরে ধীরে সুন্দর আঠালো হয়ে আসলো। অবশেষ খাঁটি গুড়ে পরিণত হলো।
কি সুন্দর ধোঁয়া উঠছে আর গুড়ের সুঘ্রাণ চারিদিকে ছড়িয়ে গেছে। আজকের এই গুড় জালের প্রক্রিয়া প্রায় শেষের পথে, আমরা দেখতে থাকবো শেষ পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন এই যে আমার পাশে এই বড় চুলাতে জাল হচ্ছে আর জাল প্রায় শেষের পথে এবং চারিদিকে এই গুড়ের যে ফ্রেশ সুঘ্রাণ ছড়িয়ে পড়েছে। তো এখন প্রায় সে হয়ে যাওয়ার পথে, এখন নামিয়ে নেওয়া হবে। দেখতে পাচ্ছেন এখন গুড়ের কালার প্রায় চলে আসছে। জিজ্ঞেস করবো যে এখন পুরোপুরি রেডি হয়ে গেছে কিনা। যে গুড় তো প্রায় হয়ে গেছে মনে হচ্ছে আমাদের দেখে, আপনার কি মনে হচ্ছে?
আর হয়তো এক দুই মিনিট লাগবে।
এক দুই মিনিটের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ,
আর এটা দিয়ে যে পড়তেছে এটা দিয়েই তো আপনি চেক করেন বা এটা দিয়ে বোঝার চেষ্টা করেন?
এটা দিয়ে আমি চেক করি যে এটা তাকে আমি বুঝতে পারি যে গুড় হলো কি হলো না।
আচ্ছা, মানে খাঁটি যে গুড়টা, যে স্মেলটা আসলে দূর থেকে উপভোগ করা যাচ্ছে, যে সুন্দর একটা স্মেল চারিদিকে ছড়িয়ে গেছে। আসলে খাঁটি জিনিস বা একবার ফ্রেশ জিনিসটার স্বাদই আলাদা এবং গন্ধটাও সত্যি অসাধারণ।
প্রায় সাড়ে তিন ঘন্টা জাল দেবার পর গুড়টি পরিপূর্ণ হয়েছে এবং পাতিলে করে ঢেলে নেওয়া হচ্ছে। আর পাতিলের মুখে দেওয়া আছে একটি নেট, আর এই নেট দিয়েই ছেঁকে নেওয়া হচ্ছে, কারণ দীর্ঘ সময় জাল দেওয়ার পরে কিছু ছাই বা কিছু ময়লা পড়তে পারে, তার জন্য ছেঁকে নেওয়া হচ্ছে। আর তাওয়া থেকে মুছে নেওয়া হচ্ছে সব গুড়। আর এই পরিষ্কার পরিচ্ছন্ন গুড় তৈরি করেই গ্রাহকের কাছে পৌঁছে দেওয়া হয়। তাই গ্রামের এই খাঁটি, তরতাজা এবং সুস্বাদু গুড় দেশ বিদেশে সুনাম কুড়িয়ে আনছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ভেজাল মুক্ত গুড়। আজকে এটি বাজারে উঠবে।
তো আমরা ওজন দিয়ে দেখব এটার ওজন কত আসে। সত্তর কেজির মতো যে রস জাল দেওয়া হলো, সেই রস থেকে এখন প্রায় সতেরো কেজি, পাতিল ওজন বাদ দিলে পনেরো কেজির মতো গুড় হয়েছে। এই সত্তর কেজি রস থেকে পনেরো কেজি গুড় সংগ্রহ করা সম্ভব হয়েছে আজকের এই।